আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আহ, আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন ওইটা হলো সোনাপুর হাট, তথা রামগঞ্জ উপজেলার সব থেকে বড় কোরবানির হাট হলো সোনাপুর আহ, বাজারের হাটটি। তো এই যে ব্যাপারে দেখতে পাচ্ছেন, এই উনি আহ, প্রায় অনেকগুলো গরু নিয়ে আসছে আহ, রাজবাড়ি থেকে, রাজবাড়ী উপজেলা থেকে নিয়ে আসছে। তো এই গরুটি উনি চাচ্ছে দেড় লক্ষ টাকা। তো এই ব্য- উম, এই গ্রাহকের সাথে উনি দামাদামি করতেছে। চলুন আমরা দেখে আসি উনি কত টাকা দাম চাচ্ছে বা কত হলে বিক্রি করবে, একটু জেনে আসি।
আমি বেশি দূরে বলি না, তিরিশ বেচবেন নি যান। ওইটা কথা কন মানে না
না না, জায়গা জায়গা চলে যান, দৌড়ি ফাট নাই।
হ্যাঁ
দৌড়ি ফাট
বুঝলেন আঙ্কেল?
দৌড়ির দাম দৌড়ি ফাট
লইছে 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 লইছে।
আমরা আমরা ডিস্ট্রিক্টে নিয়ে যাবো।
দাদা রয়েন না, সেই জন্য করে দৌড়ি ফাট।
আপনি কত? আপনি কত? লাস্ট আপনি একদম কোন? আপনারটা কোন সেই? আপনি নামবেন নি?
না, আপনার
আপনি নামবেন না?
আমি
মানে আমি।
আর নাম্বার সাথে।
গরু দিলাম।